কিন্তু যে সময় যে কাজটা করার দরকার, অর্থাৎ প্রপার টাইম ম্যানেজমেন্ট, এটা করতে কুম্ভ বারবার ব্যর্থ হয়ে থাকেন। কোন মানুষটার ভ্যালু কতটা, সেখানে কিন্তু কুম্ভ সঠিক গুরুত্ব আরোপ করতে ব্যর্থ হয়ে থাকেন। এই ধরনের অ্যাডিকশন যখন কুম্ভের জীবনে আসে, তখন কুম্ভ সমস্ত কিছু ত্যাগ করে ওই একটি বিষয়ের উপরে কনসেন্ট্রেট করতে পছন্দ করেন। এই সমস্ত বিষয়টি কিন্তু কুম্ভের জন্য লাভজনক হতে চলেছে যদি সে পুরনো জিনিসপত্রগুলিকে বর্জন করতে পারে। এই যে শখ, এই যে ইচ্ছে, এগুলো পূরণ করবার জন্য কুম্ভ বয়সের একটা সময় প্রচুর অর্থ ব্যয় করে থাকেন। কুম্ভ এগিয়ে গিয়েও পিছিয়ে আসতে বাধ্য হন। কুম্ভর যে মুভমেন্ট, সেটা নষ্ট হতে দেখতে পাওয়া যায়। এর ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই প্রাচীন জিনিসপত্রের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছেন, কিন্তু বহু ক্ষেত্রে এই জিনিসপত্রগুলি বাস্তু দোষ সৃষ্টি করছে। সুতরাং এই ধরনের বিষয়গুলি, অর্থাৎ পুরনো জিনিসকে আঁকড়ে ধরে রাখার টেন্ডেন্সি, কুম্ভকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। সাধারণ কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে একাধিকবার এই ঘটনা দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কুম্ভ রাশি। কয়েকটি অনিচ্ছাকৃত ভুল কুম্ভ রাশির, যেগুলি সাধারণ বৈশিষ্ট্য এবং যে ভুলগুলির কারণে কুম্ভকে বেশ কিছু সময় বিড়ম্বনার সম্মুখীন হতে হয়। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের রাশি এবং স্থির এর তত্ত্ব, বা বলা যেতে পারে শক্তির যে প্রকাশ আমরা এই কুম্ভতে দেখতে পাই সেটি কিন্তু স্থির প্রকাশ। অর্থাৎ কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা এরা যে সবসময় অত্যন্ত চঞ্চল প্রকৃতির তা কিন্তু একেবারেই নয়। এবং বায়ু যেহেতু এর তত্ত্ব, বায়ুর স্বভাব কিন্তু মুভমেন্ট। যেমন গ্যাসীয় পদার্থ সবসময় অণুগুলি গতিশীল অবস্থায় থাকে এবং ভীষণ বেগে তারা গতিশীল অবস্থায় থাকে, কিন্তু কুম্ভ বায়ুতত্ত্বের রাশি হলো স্থির এর প্রকৃতি। ফলে একটা দ্বিমুখিতা এখানেই সৃষ্টি হয়ে গেল এবং এখান থেকেই শুরু হয় কুম্ভের প্রথম সমস্যা। সমস্যায় আমরা পরে আসছি। তবে বায়ুতত্ত্বের রাশি এবং স্থির রাশি হওয়ার কারণে শনিদেব কিন্তু এখানে ভীষণ কমফর্ট ফিল করেন। শনিদেব এই কুম্ভ রাশিতে ভীষণ স্টেবল ফিল করেন, কারণ শনিদেব খুব একটা মুভমেন্ট পছন্দ করেন না। কারণ শনিদেবকে বলা হয়েছে শনৈশ্চর, অর্থাৎ তিনি সহজে নড়তে পছন্দ করেন না, তিনি চলাফেরা বিশেষ পছন্দ করেন না।
তার সঙ্গে সঙ্গে বায়ু তার অত্যন্ত পছন্দের তত্ত্ব, তাই বায়ু তত্ত্বের স্থির রাশি কুম্ভ, সেটা কিন্তু শনিদেবের মূল ত্রিকোণ, অর্থাৎ তুঙ্গ ক্ষেত্রের থেকেও এখানে কিন্তু শনিদেব বেনিফিশিয়াল রেজাল্ট দিয়ে থাকেন। তুঙ্গ ক্ষেত্রে শনির বলবত্তা অনেক বেশি, কিন্তু এই যে মূল ত্রিকোণ ক্ষেত্র কুম্ভ, এখানে কিন্তু শনির শুভ ফল দান করবার ক্ষমতা সেটা অনেক বেশি। এখানে কিন্তু শনিদেব মানুষকে দিয়ে থাকেন। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তাদের মধ্যে শনির একটা বেনিফিশিয়াল আউটপুট, একটা আউটকাম সেটা দেখতে পাওয়া যায়। অর্থাৎ শনির যে শুভ বহিঃপ্রকাশ সেটি কিন্তু আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই। তবে তার সাথে সাথেই কুম্ভ ভীষণ ক্রিয়েটিভ এবং কুম্ভ সফট সেন্সিটিভ। কুম্ভের মধ্যে কিন্তু মানুষকে নিয়ে চলবার জনদরদি মানসিকতা এটা অবশ্যই দেখতে পাওয়া যায়। প্রায় প্রতিটা কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই বিষয়টি দেখতে পাওয়া যায়। তারা কিন্তু নিচের তলার মানুষদের কথা ভীষণভাবে ভাবার চেষ্টা করেন। আমাদের এগুলি বিশেষ আলোচ্য বিষয় নয়। কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের বেশ কয়েকটি জীবনে অনিচ্ছাকৃত ভুল, সেটি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবার চেষ্টা করব। প্রথমেই যে বিষয়টি হলো সময়ের সঠিক ব্যবহারের অভাব। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা যে বিরাট অলস তা কিন্তু একেবারেই নয়, কিন্তু যে সময় যে কাজটা করার দরকার, অর্থাৎ প্রপার টাইম ম্যানেজমেন্ট, এটা করতে কুম্ভ বারবার ব্যর্থ হয়ে থাকেন। তাই সঠিক সময়ে সঠিক কাজ সফলভাবে না করার কারণে কুম্ভের জীবনের গতি বাধাপ্রাপ্ত হয়। কুম্ভ এগিয়ে গিয়েও পিছিয়ে আসতে বাধ্য হন। কুম্ভর যে মুভমেন্ট সেটা নষ্ট হতে দেখতে পাওয়া যায়। তাই কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা এদের জীবনে কিন্তু অবস্ট্রাকশনস দেখতে পাওয়া যায় যথেষ্ট বেশি মাত্রায়, এবং তার মূল কারণ হল টাইম ম্যানেজমেন্টের অভাব। প্রচুর পরিশ্রমী কুম্ভ রাশির মানুষরা ধৈর্যশীল, কিন্তু কখনো কখনো ধৈর্যের মাত্রা এতটাই বেশি হয়ে যায়, সহনশীলতার মাত্রা এতটাই বেশি হয়ে যায় যে কুম্ভ ভুলে যান প্রতিবাদ করতে। বাড়ির মানুষজন এই বিষয়টিকে পছন্দ করেন না। বিশেষ করে প্রেমিকা কিংবা প্রেমিক হলে তারা এই অপ্রতিবাদী মানসিকতা এটা তো মোটেই পছন্দ করেন না, এবং তার কারণে কুম্ভর রিলেশনশিপ কিছুটা বাধাপ্রাপ্ত হয়। তৃতীয়ত, কুম্ভ যে ভুলটি করে থাকেন সেটি হলো কোন মানুষকে কতটা গুরুত্ব দিতে হবে সেটা কুম্ভ প্রপার ওয়েতে উপলব্ধি করতে পারেন না। যে মানুষটাকে বেশ বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন কুম্ভ সেখানে গণ্ডগোল পাকিয়ে ফেলেন। কোন মানুষটার ভ্যালু কতটা সেখানে কিন্তু কুম্ভ সঠিক গুরুত্ব আরোপ করতে ব্যর্থ হয়ে থাকেন। ফলে কোনো কোনো রিলেশনশিপ ব্রেকআপের দিকে এগোয়, আবার কোনো কোনো ক্ষেত্রে এতটাই বন্ধুবান্ধব ঘনিষ্ঠতা প্রাপ্ত হয়ে পড়েন যে সেই ঘনিষ্ঠতা থেকে বেরিয়ে আসা কুম্ভর জন্য কঠিন হয়ে দাঁড়ায়। এর কারণে কুম্ভের জীবন মাঝে মাঝে বিরাট সমস্যায় পড়ে। হতেই পারে এমন একটা সময় যখন আপনার একটা পার্টনারশিপ থেকে বেরিয়ে আসতে হবে। একটা পার্টনারশিপ আপনার জীবনে বিরাট জটিলতা সৃষ্টি করেছে, সেই যে জটিলতার সময় সেই সময় কিন্তু একটা বড় অস্বস্তি, একটা বড় অশান্তি আপনার জীবনে কাজ করতে দেখতে পাওয়া যাবে। এই ঘটনা থেকে বেরিয়ে আসতে কুম্ভ ব্যর্থ হয়ে থাকেন। চতুর্থ বিষয়টি কুম্ভের ক্ষেত্রে হলো ত্যাগ করবার মানসিকতা। অর্থাৎ কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষ যারা, তারা কিন্তু সহজেই নিজের অধিকার লব্ধ বস্তু বা নিজের প্রাপ্য বস্তু ত্যাগ করে থাকেন এবং এই ত্যাগ করবার কারণে তারা যে পরবর্তীকালে প্রশংসিত হবেন, তারা যদিও বা আশা করেন যে মানুষজন তাদেরকে বলবে যে ভালো কাজ করেছে বা দান করেছে, খুব ভালো করেছে, ওর জন্য জীবনে উপকৃত হচ্ছি, এই যে প্রশংসা, এটা কিন্তু কুম্ভ একেবারেই পান না। এবং ত্যাগ করবার কারণে ভবিষ্যতে কষ্ট প্রাপ্তি, শুধুমাত্র দুঃখ নয়, কষ্ট, প্রেশার, চাপ, এটা কিন্তু কুম্ভকে ফেস করতে হয়। বহু সময় দেখতে পাওয়া যায় যে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা সম্পত্তি বন্টনের সময় নিজের অংশ ছেড়ে দিয়ে থাকেন এবং পরবর্তীকালে বিপদের সময় কুম্ভকে কিন্তু বড় রকম সমস্যার মধ্যে পড়তে হয় এবং কুম্ভ প্রচুর চেষ্টা করেও সহজে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন না। কুম্ভকে এই সমস্যা থেকে বেরিয়ে আসবার জন্য যথেষ্ট মাসুল গুনতে হয়। পঞ্চমত, প্রকৃতির বিরুদ্ধে যাওয়ার কুম্ভের মধ্যে একটা অদ্ভুত মানসিকতা দেখতে পাওয়া যায়। প্রকৃতি চেষ্টা করছে হয়তো আপনাকে বিদেশে পাঠাতে, কিন্তু আপনার মনের মধ্যে জেগে উঠেছে বিরাট দেশপ্রেম, আপনি বিদেশ যেতে চাইছেন না, ফলে দেশের প্রতি আপনার যে রেসপন্সিবিলিটি সেটা পালন করবার সুযোগ আপনি পেলেন না এবং বিদেশ যাত্রার সুযোগ সেটাও আপনি হারালেন এবং ডমিনেটেড হতে শুরু করলেন। দেশের মধ্যে কাজ করতে করতে একটা ফ্রাস্ট্রেশন, একটা মানসিক অশান্তি, একটা অবসন্নতা, অতিরিক্ত পরিশ্রমের চাপ ধীরে ধীরে আপনার উপরে কাজ করতে শুরু করলো। সুতরাং কুম্ভ কিন্তু পড়লেন সমস্যার মধ্যে। বেশ কিছু মানুষ ভাবছেন যে আমরা কেন শুধুমাত্র নেগেটিভ কোয়ালিটিস নিয়ে আলোচনা করছি, কারণ এই টপিকটাই তো নেগেটিভ কোয়ালিটি নিয়ে আলোচনা করবার। বেশ কিছু ভিডিওতে কমেন্ট করে আমাকে আপনারা জানিয়েছেন যে কেন আমি খারাপ খারাপ গুণগুলি নিয়ে আলোচনা করছি। কারণ একটাই, আমরা এই আলোচনায় শুধুমাত্র ভুল খুঁজে বার করবার চেষ্টা করছি। ভুল মানেই কিন্তু দোষ নয়, কিন্তু ভুল কখনো কখনো দোষে রূপান্তরিত হতে পারে। তাই এই বিষয়গুলি জানা, এই বিষয়গুলি সম্পর্কে খেয়াল রাখা আমাদের জন্য অত্যন্ত জরুরি। ষষ্ঠত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন কোনো বিষয়ের প্রতি যখন অ্যাডিক্টেড হয়ে পড়েন, আমি কখনোই বলবো না যে এই অ্যাডিকশন মানে ড্রাগ অ্যাডিক্টেড, এটা বইয়ের প্রতি অ্যাডিক্টেড হতে পারে, এটা মুভি দেখার প্রতি অ্যাডিক্টেড হতে পারে, কোনো মানুষের প্রতি অ্যাডিকশন হতে পারে, এমনকি আমাদের জ্যোতিষশাস্ত্র চর্চার প্রতিও অ্যাডিকশন হতে পারে।
এই ধরনের অ্যাডিকশন যখন কুম্ভের জীবনে আসে তখন কুম্ভ সমস্ত কিছু ত্যাগ করে ওই একটি বিষয়ের উপরে কনসেন্ট্রেট করতে পছন্দ করেন। কোনো দিক থেকে কোনো বিষয়কে গুরুত্ব দেওয়া কুম্ভ কিন্তু ইগনোর করতে পছন্দ করেন। সেই একটি বিষয়ে চরম প্রাপ্তি, চরম সাফল্য না আসা পর্যন্ত কুম্ভ কিন্তু অ্যাক্টিভলি লড়াই করবার চেষ্টা করেন। এটাই কুম্ভের জীবনের ষষ্ঠ ভুল, কারণ এর ফলে এই একটি বিষয়ের দিকে অতিরিক্ত কনসেন্ট্রেট করবার কারণে কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতকদের জীবনে কিন্তু অন্যান্য দিকগুলি ক্ষতিগ্রস্ত হয়, ক্ষয়প্রাপ্ত হয়। সেটা নিজের স্বাস্থ্য হতে পারে, সেটা নিজের প্রেম হতে পারে, সেটা নিজের অন্যান্য সম্পর্ক, এমনকি বৈবাহিক সম্পর্ক, সন্তানের সঙ্গে সম্পর্ক, সেটাও হতে পারে। কারণ এই অ্যাডিকশনের সময় কুম্ভ কিন্তু বাকি সমস্ত কিছুকে ইগনোর করতে পছন্দ করেন। সপ্তমত, বন্ধু সিলেকশনের অভাব। কুম্ভ কিন্তু একটু ডায়নামিক বন্ধু পছন্দ করেন। সুতরাং যারা একটু চটপটে, যারা একটু স্মার্ট, যারা চটপট উত্তর দিতে পারেন, যাদের মধ্যে বিভিন্ন বিষয়ে জ্ঞান রয়েছে, সেই ধরনের বন্ধু কুম্ভ বিশেষ পছন্দ করে থাকেন। ফলে পারিপার্শ্বিক পরিবেশে একটা স্ট্রং কোয়ালিটি ফ্রেন্ড সার্কেল তৈরি হয় কুম্ভের। কিন্তু এই বন্ধুদের মধ্যে যে একাত্মতা, যে একটা আত্মার আত্মীয়তা, এর অভাব দেখতে পাওয়া যায়। ফলে বন্ধুরা স্ট্রং হলেও বন্ধুরা কিন্তু ক্লোজ হয় না। অষ্টমত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে প্রাচীন জিনিসপত্র সংরক্ষণের একটা মানসিকতা দেখতে পাওয়া যায়। এরকমও দেখতে পাওয়া গেছে যে বাড়ির পুরনো ভাঙা হামানদিস্তা, সেটাও কুম্ভ যত্ন করে রেখে দিয়েছেন এবং কোনোদিন কাজে লাগবে এই ভরসায় কুম্ভ কিন্তু সেটিকে প্রায় সংরক্ষণ করেই রেখেছেন বলা যায় এক প্রকার। এর ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা অবশ্যই প্রাচীন জিনিসপত্রের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছেন, কিন্তু বহু ক্ষেত্রে এই জিনিসপত্রগুলি বাস্তু দোষ সৃষ্টি করছে। ধরা যাক একটি বন্ধ হয়ে যাওয়া ঘড়ি, কুম্ভ বুঝতে পারছেন যেটা রিপ্লেস করা দরকার, ঘড়িটা সারছে না, কিন্তু কুম্ভ সেটিকে পাল্টাতে চাইছেন না, কারণ ওটার মধ্যে কোনো একটা স্মৃতি রয়েছে বা ওই ঘটনাটা বা ওই ঘড়িটার সঙ্গে কোনো একটা কানেকশন রয়েছে, কোনো একটা বিশেষ সময় তিনি ওই ঘড়িটা কিনেছিলেন। কিন্তু এই যে বন্ধ ঘড়ি, সেটা কিন্তু কুম্ভের জীবনে বিরাট বড় সমস্যা নিয়ে আসতে পারে, স্পেশালি বাস্তু দোষ ওরিয়েন্টেড সমস্যা, যে সমস্ত সমস্যাগুলি বাস্তু দোষের কারণে আসতে পারে। ইনফ্যাক্ট জীবনের গতি রুদ্ধ হয়ে যেতে পারে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস কমে যেতে পারে একটি বন্ধ ঘড়ির জন্য। সুতরাং এই ধরনের বিষয়গুলি, অর্থাৎ পুরনো জিনিসকে আঁকড়ে ধরে রাখার টেন্ডেন্সি, কুম্ভকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। এই সমস্ত বিষয়টি কিন্তু কুম্ভের জন্য লাভজনক হতে চলেছে যদি সে পুরনো জিনিসপত্রগুলিকে বর্জন করতে পারে। নবমত, নিজের শরীরের প্রতি অবহেলা। নিজের শরীরের প্রতি অবহেলার কারণে কুম্ভের অস্থি ক্ষয় ঘটতে দেখতে পাওয়া যায়।
শারীরিক ক্ষেত্রে দুর্বলতা বাড়তে শুরু করে এবং অস্থির মধ্যে গ্যাপ, আর্থারাইটিসের টেন্ডেন্সি এগুলো ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায়। এর ফলে বয়স বাড়ার সাথে সাথে কুম্ভের শরীরের দুর্বলতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যায় এবং কুম্ভ খুব সহজেই শেষের দিকে অসুস্থ হয়ে পড়তে শুরু করেন। বেশ লম্বা সময় ধরে এই অসুস্থতা কুম্ভকে ভোগায় এবং এই সময় যে কুম্ভ এই সমস্যা থেকে সহজে বেরিয়ে আসবেন সেটা কিন্তু হয় না। কুম্ভের জীবনে এই সমস্যা বেশ প্রকট হয়ে উঠতে দেখতে পাওয়া যায়। দশমত কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে কিছু বিশেষ শখ দেখতে পাওয়া যায়। এই যে শখ, এই যে ইচ্ছে, এগুলো পূরণ করবার জন্য কুম্ভ বয়সের একটা সময় প্রচুর অর্থ ব্যয় করে থাকেন এবং এই অতিরিক্ত ব্যয়, অতিরিক্ত খরচ কুম্ভের ভবিষ্যৎ জীবনে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করে। তার ফলে কিন্তু কুম্ভকে অর্থনৈতিক দিক থেকে বেশ সমস্যার মধ্যেই পড়তে হয় ভবিষ্যৎ জীবনে, কিংবা বর্তমান কালেও পড়তে হতে পারে যে একটা জায়গায় খরচ করে ফেললেন কুম্ভ এবং তারপরেই দেখা গেল যে অর্থনৈতিক দিক থেকে বেশ স্ট্রেস তার মধ্যে পড়েছে। এটা কিন্তু কুম্ভের জীবনে খুবই কমন ঘটনা। সাধারণ কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জীবনে একাধিকবার এই ঘটনা দেখতে পাওয়া যায়। তবে অবশ্যই সমগ্র রাশিচক্র দেখা উচিত এবং সমগ্র রাশিচক্র দেখবার পরেই আমরা কিন্তু প্রপার ডিসিশন নিতে পারবো এবং কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা তার জীবনে আগে কি হয়েছে বা ভবিষ্যতে কি হতে পারে সেই সমস্ত বিষয়গুলি সম্পর্কে জানতে পারবো। কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের মধ্যে জ্যোতিষ চর্চা, আধ্যাত্মিক শাস্ত্রের প্রতি আগ্রহ এটা অনেকটাই দেখতে পাওয়া যায়। অদ্ভুতভাবে এদের মধ্যে হিলিং পাওয়ার, রেমেডি সিলেকশন পদ্ধতি এটা কিন্তু মারাত্মক লেভেলে দেখতে পাওয়া যায়। তাই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা যদি মনে করেন জ্যোতিষ চর্চা করবেন তাহলে কিন্তু খুব সহজভাবেই এই কাজটি করতে পারেন। আর জ্যোতিষ যদি আপনি শিখতে চান সেই ক্ষেত্রে নিঃসন্দেহে Rishibani Institute of Vedic Astrology পশ্চিমবঙ্গের ১ নম্বর জ্যোতিষ শিক্ষা প্রতিষ্ঠান। সরাসরি ভর্তি হন, ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। নিজের জন্মকুণ্ডলী বিচার করবার জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যে কথাটা বারবার বলি সেটি হলো সঙ্গে থাকুন। সঙ্গে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তারপরে বেল আইকনটিও প্রেস করতে হবে। তাহলে দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।